এই যে ভূত মামা, তুমি কোথায়? আমি জানি তুমি আছো, ভয় পাই না আমি।
কে কে আমার নাম নিচ্ছে? সাহস তো দেখছি ছোট মানুষ।
তোমার গলা জিম ট্রেনারের মতো, এত কষ্ট করে ভয় দেখাও কেন? এক কাজ করো না, রেডিওতে ভয়ঙ্কর গল্প পড়ো।
কি বললে? আমি ভূতরাজ্য চ্যাম্পিয়ন বুঝলি? বড় ভয় বিভাগে 3বার পুরস্কার পেয়েছি।
তুমি ভয়ঙ্কর কম আর কৌতুক বেশি লাগছো। ভূত না হয়ে জোকার হলে ভালো চলতো তোমার।
তা তুমি সত্যিই আমাকে ভয় পাচ্ছ না? এই বাড়িটা আমার গড়ার সময়কার, 100 বছর আগের, ইতিহাসে ভরা।
ওহো, তাই বুঝি এত ধুলা, এতদিন ঝাড়ু দাওনি?
আমি ভূত? ঝাড়ু দেওয়া কি আমার কাজ?
কিন্তু ভূত যদি বাড়ি ঠিক রাখতে না পারে তাহলে ভূতের কি দাম?
তুই আমাকে একবারও ভয় পেলি না, তুই তো আমার আত্মবিশ্বাসই ভেঙে দিলি রে।
আরে খুংচু মামা, ভয় না পেলেও তুমি দারুণ মজার। চলো আমরা বন্ধুত্ব করি। তোমার দরকার ভয় নয়, হাসির ভয়। আমরা মিলে একটা ভূতের কৌতুক ক্লাব খুলব, নাম দেব ভোকালু ক্লাব।
তুই দুনিয়ার সবচেয়ে বোকা, না না, সবচেয়ে বুদ্ধিমান বাচ্চা।